I think uh, red looks really good.
Hmm, maroon red ভালো লাগে।
হ্যাঁ, I think you're like summer. ওই যে হয় না কালার স্টোরি বলে যে আজকাল, হ্যাঁ, I think you're summer.
হ্যাঁ। হ্যাঁ, কি অবস্থা? Nice. I love this. এটাও তো পরছো।
একদম। জি, হ্যাঁ।
এটা হ্যাঁ, এটা কালার মিলে না।
এটা শুধু এটা।
এখন এটা যেটা কমন মিস্টেক হয় সেটা তাদের অ্যাসিস্ট্যান্ট ছিল।
গাভী নেত্রী ভাবনা তার হাতে নাই কোনো মুভি, নাই কোনো কিছু, কোনো কিছুই নাই। তবে সে বিগত ষোলো বছর সে ভালো মানের একজন লেখক লেখক ছিল। সে শুধু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা থেকে বাইরে হয়ে আসতে চেষ্টা করে। আসলে এখানে কোনো পুরুষতান্ত্রিক, বাংলাদেশে কোনো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নাই, এখানে সবারই সবারই সম অধিকার। কিন্তু গাভী নেত্রী ভাবনা তারা বুঝাইতে চায় যে যে সে গাভী নেত্রী ভাবনা মডেলিং এর নাম করে শরীর প্রদর্শন করায়, এটাকেই নারীর স্বাধীনতা বলে ওরা মনে করে। তারপরে ওরা বুঝাইতে চায় আমি যেভাবে বাজারের পণ্য হইছি, বাংলাদেশে আরো যা লাখ লাখ কোটি মহিলা আছে এরাও যাতে এভাবে বাজারের পণ্য হয়। তার কারণে আমি নারীর অধিকারের নাম করে আমি যেভাবে বাজারের পণ্য নটি হয়ে গেছি, তারাও যেন নটি হয়ে যায়। এখন কথা হচ্ছে যে এই ভাবনা তারা কিন্তু সমাজকে ধ্বংস করার অন্যতম মাস্টার মাইন্ড। এই ভাবনা তারা কিন্তু সমাজকে, নারীকে কলঙ্কিত করেছে এই ভাবনা দ্বারা। এই ভাবনা আবার বিগত সরকারের আমলে লেখক ছিল, সাংঘাতিক গুলা মানে প্রচন্ড পরিমাণে হেতির সাক্ষাৎকার নিত, হেতি বইমেলা ছাড়তই না, হেতি বইলে চৌমা বইমেলা কেমনে ছাড়বে, বইমেলা থেকে উঠতেই চাইতো না ভাবনা। তো ভাবনার বইমেলার ইয়ার ইন্টারভিউ নিতে নিতে আমাদের খয়রাতি মিডিয়া গুলো আংঠার বা হয়ে গিয়েছিল। খয়রাতি মিডিয়া গুলোর কোনো কাজ নাই। তো এই ধরনের কুৎসিত মস্তিষ্কের, নষ্ট মস্তিষ্কের মহিলাগুলা বা তথাকথিত এই গাভী নেত্রী ভাবনাগুলার কি সাক্ষাৎকার নিতে বসে থাকে। আজকে ভাবনার খানাও নাই, প্যালেটও নাই। তো আজকে ভাবনা কি করতেছে, মোটামুটি আবারও আলোচনায় আসার জন্য মোটামুটি আবার কাপড় খোলা শুরু করে দিয়েছে।
তো গাভী নেত্রী ভাবনা বলতে চাচ্ছে যে কি জানেন, গাভী নেত্রী ভাবনা বলতে চাচ্ছে বাংলাদেশের মধ্যে নারীরা স্বাধীনতায় নাই। তো আমরা বলি যে কি বাংলাদেশে সবচেয়ে বেশি নারীরা স্বাধীনতায় আছে। স্বাধীনতা বলতে ভাবনা তারা কি বুঝায় যদি এর প্রশ্ন করে, তখন বলবে যে আমরা যে পোশাক পরি এই পোশাকের সমালোচনা করে। তো আমার কথা হচ্ছে ভাই, তুমি কি পোশাক পরবা না পরবা এটা তোমার ব্যক্তিগত, একান্তই ব্যক্তিগত ব্যাপার। কথা হচ্ছে যে যখন তুমি এই পোশাক পরে আবার অন্যকে পরার জন্য মানে কি করো, উৎসাহ দাও, তখন আমরা প্রতিবাদ করি। তুমি বলো আমি আমার স্বাধীনতা, আমি এই পোশাকটা পরছি, কিন্তু অন্য কেউ পরতে হবে এটা কেন বলে? এটা আমি বলি না। আমি আমার আমি নটি, আমি নটি থাকবো, অন্য কেউ নটি হইতে চাইলে নটি হোক, তাতে আমার কিছু যায় আসে না। তুমি এভাবে বলো না।